Welcome, আরও একটি মক টেস্ট। আজকে আরেকটি উপর উঠবো, তিরিশটা প্রশ্ন থাকবে, তবে এটা সম্পূর্ণটাই ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের একটা পার্ট থেকে। কিন্তু একটা পার্টে আমাদের এসএলএসটির এত কিছু আছে, যারা হয়তো আমরা সিলেবাসটা এখনো অবধি জানি না সঠিকভাবে, তারা হয়তো অবাক হয়ে যাব। শিক্ষার ধারণা, অর্থ, শিক্ষার লক্ষ্য, শিক্ষার উপাদান সব কিছু রয়েছে এই একটা অধ্যায়ের একটা অর্ধে, এই সরি একটা পেপারের বা একটা সেমিস্টারের একটা অর্ধে। সেই টোটাল এর মধ্যে আজকে যে প্রশ্নগুলো করব, তিরিশটা প্রশ্নের মধ্যে আমরা শিক্ষার মিনিংটা পেয়ে যাব, তার যে লক্ষ্য আছে, ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, সমাজতান্ত্রিক লক্ষ্য, সব রকম পেয়ে যাব, বা অন্য অন্য যে লক্ষ্যগুলো আছে সেগুলো পাবো, তার সাথে শিক্ষার সমস্ত উপাদানগুলো পাবো, সব কিছুর থেকে প্রশ্ন থাকবে। কেমন কি হয় জানা জিনিস, এখন আমরা প্রেশার নেব না, হালকাভাবেই বিষয়গুলো একটু দেখবো, আশা করি কিছুটা হলেও আমাদের উপকারে লাগবে। ফার্স্ট কোশ্চেন স্ক্রিনে আসছে, শিক্ষাকে যেতে হবে চাষির লাঙলের কাছে, মজুরের কারখানায় এবং অন্য কোনো কর্মসংস্থানে। বক্তা হলেন, কিছুদিন আগে পড়িয়েছি, option A Gandhiji, option B Swami Vivekananda, option C Rabindranath, option D Vidyasagar. Bharat ভারতীয় একজন বিখ্যাত মনীষী শিক্ষাবিদ এই কথাটি বলেছেন, শিক্ষক শিক্ষাকে সবার কাছে পৌঁছতে হবে। একটু বুদ্ধি করে জান, আমি জানি আপনারা প্রত্যেকে জানেন উত্তরটি, পারবেন, কিন্তু এই মুহূর্তে একটু প্রেশার হয়ে যাচ্ছে না, জানা জিনিসগুলো কনফিউশন হচ্ছে কি হচ্ছে না, এটা হবে না। কালকে এই নিয়ে আমি একটা কিছু কথা আপনাদের সাথে বলবো, এই সমস্যাটা দূর করার কিছু উপায় আছে সেটা বলবো। তাহলে এখানে এটা আশা করি হয়ে যাবে, একটু বুদ্ধি কাটাবেন, যদি না হয় জাস্ট নার্ভটাকে শান্ত রাখার চেষ্টা করুন। নেক্সট, নিচের কোনটি সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়? নেগেটিভ কোশ্চেন, নেগেটিভ কোশ্চেন আমরা কিন্তু পাবোই। বলেছে সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়, ভুল না হয় যেন এগুলো। তাহলে এবার অপশনগুলো, অপশন এ বিদ্যালয় জীবনের মধ্যে সীমাবদ্ধ, বি শিক্ষার্থীর সক্রিয়তা, সি কেবলমাত্র তাত্ত্বিক জ্ঞান, ডি বিষয়বস্তুর অপরিবর্তনীয়। তাহলে এর মধ্যে কোনটি সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয় সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। হয়ে গেছে, এটা জানি। নেক্সট, শ্বাস, যেখান থেকে শিক্ষা কথাটা এসছে, সংস্কৃত ধাতু শ্বাস। শ্বাস কথাটির অর্থ হলো অপশন এ ছাত্রদের বিদ্যালয়ে পাঠানো, অপশন বি দক্ষতা অর্জন, অপশন সি শাসন করা, শৃঙ্খলিত করা, নিয়ন্ত্রণ করা বা নির্দেশনা দেওয়া, অপশন ডি নিষ্কাশন করা। ফার্স্ট ক্লাসে আমরা এটা নিয়ে আলোচনা করেছি। প্লাস আপনারা সবাই যারা ইলেভেনে এডুকেশন দিয়ে শুরু করেছি আমরা, প্রথম ক্লাসেই যে স্যার বা ম্যাডামই আসুক না কেন এটা খুব ডিটেলসে পড়িয়েছেন, এটা দিয়ে এডুকেশন আমাদের শুরু হয়েছে। তাহলে এর মধ্যে কোনটা নিশ্চয়ই আমাদের মনে আছে, প্রথম দিন এই ক্লাসটাকে আমরা ভুলবো না, ভুলি না সাধারণত। নেক্সট, আধুনিক শিক্ষা নিচের কোন বিষয়টি দ্বারা সর্বাধিক প্রভাবিত হয়েছে? আধুনিক শিক্ষা নিচের কোন বিষয়টি দ্বারা সর্বাধিক প্রভাবিত হয়েছে? অপশন এ রাশিবিজ্ঞান, অপশন বি সমাজবিজ্ঞান, অপশন সি মনোবিজ্ঞান, অপশন ডি কোনোটিই নয়। এর মধ্যে কোনটা হবে? এটাও ইজি প্রশ্ন কিন্তু হয়ে গেছে। নেক্সট, শিক্ষার লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষার এইম সেট করার ক্ষেত্রে, লক্ষ্য নির্ধারণ করার ক্ষেত্রে নিচের কোনটা সবচেয়ে বেশি গুরুত্ব পায়? অপশন এ শিক্ষক শিক্ষিকারা, অপশন বি দার্শনিকগণ, অপশন সি প্রযুক্তিবিদগণ, অপশন ডি রাজনৈতিক নেতা নেত্রীগণ। এটাই হয় নাকি কে জানে, যাই হোক কোনটা হবে এটা হয়ে গেছে, পেরেছেন। নেক্সট, শিক্ষার লক্ষ্য প্রসঙ্গে আধ্যাত্মিক একতা, ডিভাইন ইউনিটির কথা কে বলেছেন? আধ্যাত্মিক একতার কথা কে বলেছেন? একটু বুদ্ধি কাটিয়ে বলুন। কদিন আগে আমরা ক্লাস করেছি এটা নিয়ে সবাই মিলে, সেখানে এটা কিন্তু স্পেসিফিক ভাবে উল্লেখ করেছি। Option A Dewey, option B Rousseau, option C Pestalozzi, option D Froebel. কে বলেছেন আধ্যাত্মিক ইউনিটি, ডিভাইন ইউনিটির কথা কে বলেছেন? হয়েছে, পেরেছেন আমি জানি। নেক্সট, শিক্ষার যে লক্ষ্যে শিক্ষার্থীকে পরিপূর্ণ স্বাধীনতা প্রদান করা হয় তাকে বলা হয়, শিক্ষার যে লক্ষ্যে শিক্ষার্থীকে পরিপূর্ণ স্বাধীন স্বাধীনতা প্রদান করার কথা বলা হয় তাকে বলা হয় অপশন এ শিক্ষার কৃষ্টিমূলক লক্ষ্য, অপশন বি শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য, অপশন সি শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, অপশন ডি উপরের কোনোটিই না। কোথায় এর মধ্যে কোনটা হবে নাকি কোনোটিই না হবে? স্টেটমেন্টগুলো পড়ুন, ধীর সুস্থ মস্তিষ্কে হবে, আপনারা পারবেন, আপনাদের মধ্যে সেই ক্ষমতাটা আছে, শুধু শুধু অনেকে ঘাবড়ে যাচ্ছেন। নেক্সট, ভালো করে পড়ুন। একজন দরিদ্র ভ্যান চালক রাস্তায় দশ হাজার টাকা কুড়িয়ে পেয়ে থানায় জমা দিলেন, এটি শিক্ষার কোন লক্ষ্যের সাথে সম্পর্কযুক্ত? অপশন এ বৃত্তিমূলক লক্ষ্য, অপশন বি অভিযোজনের লক্ষ্য, অপশন সি জাতীয় সংহতি স্থাপনের লক্ষ্য, অপশন ডি নৈতিক লক্ষ্য। কোনটা হবে? হয়ে গেছে, এটা সহজ প্রশ্ন, কিন্তু ইলেভেনের জায়গায় যে দাঁড়িয়ে করুন চিন্তা করুন অতটা সহজও নয়। আর কিছু প্রশ্ন কিন্তু আমরা এরকম পেয়ে যাব হয়তো। নেক্সট, যে গুরুর অন্তরের ছেলে মানুষটি শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে তিনি শিক্ষার্থীদের দায়িত্বভার নেওয়ার অযোগ্য। বক্তা হলেন এই তো কদিন আগে আমরা বললাম একসাথে, আমিও শিখলাম, আপনারাও হয়তো কিছু শিখেছেন সেখান থেকে। Option A Rabindranath Thakur, option B Mahatma Gandhi, option C Vivekananda, option D Aurobindo. কে বলেছেন এই কথাটি? হয়েছে? এখনো তো ভুল হওয়ার মতো দুই একটা ভুল হলেও ঘাবড়াবেন না। নেক্সট, পাঠ্যক্রম বা কারিকুলাম ও পাঠ্যসূচি সিলেবাস, এই দুটি হলো, খুব ভালো প্রশ্ন, একটু দেখুন। অপশন এ একই শব্দ পৃথক নামে পরিচিত, অপশন বি শব্দের অর্থ পৃথক, পাঠ্যক্রম পাঠ্যসূচির অংশ মাত্র, অপশন সি শব্দের অর্থ পৃথক, পাঠ্যসূচি পাঠ্যক্রমের অংশ মাত্র, অপশন ডি উপরের কোনোটিই নয়। এটা হবে ভালো করে ভাবুন। চলুন পরের প্রশ্ন। শিক্ষার্থীরা পরীক্ষাগারে, কর্মশালায়, বিতর্ক সভায়, খেলার মাঠে এবং শিক্ষক শিক্ষিকার সংস্পর্শে ও পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে যে সমস্ত অভিজ্ঞতা অর্জন করে তার সমষ্টি হলো পাঠ্যক্রম। উক্তিটি কা উক্তিটি করে option A Mudaliar commission, option B Kothari commission, option C জাতীয় শিক্ষানীতি উনিশশো আটষট্টি, অপশন ডি জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। কোনটা হবে? এটা কিন্তু কমিশন বা ওখান থেকে প্রশ্ন না, এই প্রশ্নটা পাঠ্যক্রম থেকে, পাঠ্যক্রমের সংজ্ঞায় কোনো একটা কমিশন বা শিক্ষানীতি এ কথাটা বলেছে, সেটা একটু ভালো করে জানবো। বাই চান্স কারো কারো যদি না জানা থাকে জেনে নেব, বুঝে নেব বিষয়টা। নেক্সট, শিক্ষার্থীদের ব্যক্তিসত্তার বিকাশের জন্য বিদ্যালয়ে যে সকল কর্মসূচি নির্বাচন করা হয় এবং সচেতনভাবে পরিচালনা করা হয় তার সমবায়ই হলো পাঠ্যক্রম। এই উক্তিটি করেন option A Horney, option B Payne, option C John Dewey, option D Froebel. কে এ কথা বলেছে? পজ করুন, স্টেটমেন্ট আবার পড়ুন, পারবেন, পারতে হবে না, সহজ ইজি করুন, পারবেন, আপনার টেনশন নেবেন না। নেক্সট, পাঠ্যক্রম প্রণয়নের সময় কোন বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয় না? আবার নেগেটিভ কোশ্চেন, হয় না পাঠ্যক্রম প্রণয়নের সময়। এ শিক্ষকের আগ্রহ, অপশন বি শিক্ষার্থীর চাহিদা, অপশন সি ব্যক্তি বৈষম্য, অপশন ডি শিক্ষার্থীর সক্রিয়তা। কোনটাকে গুরুত্ব দেওয়া হয় না পাঠ্যক্রম নির্বাচন? খুব ইজি প্রশ্ন, প্রশ্ন শুনে উত্তর হয়ে গেছে। পরের প্রশ্ন আসছি, পাঠ্যক্রম বাস্তবায়নের ক্ষেত্রে সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা হলো, পাঠ্যক্রমকে বাস্তবায়ন করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? অপশন এ প্রধান শিক্ষকের, অপশন বি পাঠ্যক্রম প্রণেতাদের, অপশন সি শ্রেণী শিক্ষকের, অপশন ডি এদের সকলেরই। সর্বাধিক বলেছে কিন্তু সেই হিসাবে দেখবেন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা কার পাঠ্যক্রম প্রণয়ন? আর বলবো না, এর চেয়ে বেশি মক টেস্টে বলা যায় না, অ্যান্সারে বলবো আবার। নেক্সট, নিচের কোনটি সঠিক নয়? আবার নেগেটিভ কোশ্চেন, কোনটি ঠিক নয়, ভুল কোনটা? এ পাঠ্যক্রম নমনীয়, বি পাঠ্যক্রম শিক্ষার উদ্দেশ্য নির্ভর, সি পাঠ্যক্রমের স্থায়িত্ব পাঠ্যক্রম মূল্যায়নের উপর নির্ভরশীল, অপশন ডি পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত বিষয়গুলি কেবলমাত্র শ্রেণীকক্ষে সীমাবদ্ধ। করতে হবে তো ভালো করে দেখুন, পারবেন। নেক্সট, পাঠ্যক্রম ও পাঠ্যসূচির মধ্যে পার্থক্য হলো, দুটোর মধ্যে ডিফারেন্স কি আছে? অপশন এ পাঠ্যক্রমের পরিধি ব্যাপক, পাঠ্যসূচি পাঠ্যক্রমের একটি অংশ মাত্র। অপশন বি পাঠ্যক্রমে সার্বিক বিকাশের উপর গুরুত্ব দেওয়া হয়, কিন্তু পাঠ্যসূচিতে মানসিক বিকাশের উপর গুরুত্ব দেওয়া হয়। এখানে বেশি একটা কথা যুক্ত হবে, পাঠ্যসূচিতে মানসিক বিকাশের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়। ওকে, অপশন সি এ ও বি উভয়ই সঠিক, অপশন ডি ওপরের কোনটি একটু ভালো করে খেয়াল করে হয়ে যাবে, ইজি কিন্তু। স্টেটমেন্ট বড়, প্রশ্ন বড় দেখে ঘবড়া, এগুলো সহজ হয়। নেক্সট, শ্রেণীকক্ষে শিক্ষক প্রবেশ করলেন, এবং শিক্ষার্থীরা উঠে দাঁড়ালো, উঠে দাঁড়ালো, এটি কি ধরনের পাঠ্যক্রমের অন্তর্গত? টিচার আসলে স্টুডেন্টরা আমরা সবাই উঠে দাঁড়াই, তাই তো? এটা কি ধরনের পাঠ্য? এ কর্মকেন্দ্রিক পাঠ্যক্রম, বি লুক্কায়িত বা অব্যক্ত পাঠ্যক্রম, হিডেন কারিকুলাম যেটা বলছে, কর্মকেন্দ্রিক প্রথমে বললাম, কেন্দ্রীয় পাঠ্যক্রম পাঠ্যক্রম কোর কারিকুলাম, নাকি অভিজ্ঞতা ভিত্তিক কারিকুলাম, এটা কোনটা হবে একটু ভালো করে ভাবুন, পেরে যাবে। নেক্সট, আধুনিক পাঠ্যক্রমের সংজ্ঞায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনটি? এ পাঠ্য বিষয় নির্বাচন, বি পাঠ্য বিষয়ের বিন্যাস, সি শিক্ষার্থীর সক্রিয়তা, ডি শিক্ষার্থীর নৈতিক বিকাশ। এর মধ্যে থেকে আপনাকে কিন্তু একটা বাঁচতে হবে, চারটের মধ্যে একটা বাঁচতে হবে, সেইভাবে বাঁচবেন। নেক্সট, সহপাঠ্যক্রমিক কথার অর্থ হলো এ পাঠ্যক্রম থেকে বাদ দেওয়া কিছু বিষয়, অপশন বি পাঠ্যক্রমের সঙ্গে যুক্ত অন্যান্য বিষয়, অপশন সি পাঠ্যক্রমের বহির্ভূত বিষয়, অপশন ডি উপরের কোনোটিই নয়। সহপাঠ্যক্রম মানে কি? নেক্সট, নিচের সহপাঠ্যক্রমিক কার্যাবলীর মধ্যে কোনটি শিক্ষার্থীর সৃজনাত্মক চাহিদাকে পরিতৃপ্ত করে? ক্রিয়েটিভিটি মেটায় কোনটা এর মধ্যে? অপশন এ খেলাধুলা, অপশন বি অঙ্কন, অপশন সি বৃক্ষরোপণ, অপশন ডি শিক্ষামূলক ভ্রমণ। কোনটা শিক্ষার্থীর সরি ক্রিয়েটিভিটি বা আপনার যে তার যে সৃজনশীলতা সেটাকে পূরণ করতে সাহায্য করে। Next, heredity genius, heredity genius পুস্তকটির রচয়িতা? Option A Sandford, option B Galton, option C Brooke, option D E G Ross. একটু আগে আমার ক্লাস ইলেভেনের একটি ছেলে আমাকে মেসেজ করে পরে ফোন করলো, এইটাই জিজ্ঞাসা করলো, ওদেরও কালকে পরীক্ষা স্যার এইটা একটু বলে দিন। আমি বললাম ইলেভেনে এগুলো আমি বেশিরভাগই পড়িয়েছি। হেরিডিটি জিনিয়াস এই বইটির রচয়িতা কে? পারবেন, এটা ইজি। নেক্সট, কোন গ্রিক শব্দ থেকে স্কুল শব্দটি এসেছে? খুব কমন, সহজ, কিন্তু বারবার আমি একটা কথা বলি, পচা শামুক কখনো কখনো পা কেটে যায়, তাই রাখলাম প্রশ্নটা। অপশন এ স্খোল, বানানটা ভালো করে দেখবেন, S K H O L স্খোল থেকে। অপশন বি ও স্খোল, S K H O L স্খোল থেকে। অপশন সি ও স্খোল না, এটা হচ্ছে সখল, S O K H O সকল থেকে। ডি হচ্ছে এস ও কে ওল সকল থেকে। এর মধ্যে ভাবুন একটা তো হবেই। নেক্সট, নিচের কোনটি বিদ্যালয়ের শিক্ষার্থী কেন্দ্রিক কার্যাবলী নয়? আবার নেগেটিভ কোশ্চেন, কোনটা শিক্ষার্থী কেন্দ্রিক নয়? অপশন এ কৃষ্টির উন্নয়ন, অপশন বি সৃজনশীল ক্ষমতার বিকাশ, অপশন সি পাঠদান ও মূল্যায়ন, অপশন ডি বৌদ্ধিক বিকাশ। এর মধ্যে কোনটা বিদ্যালয়ের শিক্ষার্থী কেন্দ্রিক নয়? চাইল্ড সেন্ট্রিক বা স্টুডেন্ট সেন্ট্রিক, এর মধ্যে কোনটা না? ভালো করে একটু লক্ষ্য করলে ইজি প্রশ্ন কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে জাস্ট। নেক্সট, বিদ্যালয়ে শৃঙ্খলা স্থাপনের সর্বশ্রেষ্ঠ উপায় কোনটি? শৃঙ্খলা, ডিসিপ্লিন রাখা সবচেয়ে বেটার উপায় কোনটা? এ শিক্ষার্থীদের শাস্তি প্রদান, মারো ধরো হয়ে গেল। অপশন বি কঠোর নিয়ম প্রণয়ন। অপশন সি শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি মনোযোগী করে তোলা। অপশন ডি কর্মভিত্তিক পাঠ্যক্রম চাল। এর মধ্যে কোনটা করলে সবচেয়ে বেশি ডিসিপ্লিন রাখা যাবে স্কুলগুলোতে, সেইটা। নেক্সট, একটা স্তম্ভ মেলানো, ভালো করে একটু ফলো করুন, পজ করে নিন, দেখুন, সহজ জিনিস গুলিয়ে ফেলবেন। এক ডান স্তম্ভে বলা হয়েছে, স্তম্ভ একে স্বামী বিবেকানন্দ, একে বলা হয়েছে আত্মলব্ধির উপর শিক্ষা। মহাত্মা গান্ধী শিক্ষা হল অভিজ্ঞতা পুনঃসংগঠন, জন ডিউই মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, শঙ্করাচার্য শিশু ও ব্যক্তির দেহ মন ও আত্মার সর্বাঙ্গীন বিকাশ। এবার এর মধ্যে কে কোনটা বলেছে আপনাকে মিলাতে হবে। অপশন এ আছে এক হবে তিন, দুই হবে এক, তিন হবে চার, চার হবে দুই। ঠিক এভাবে করে আমি প্রত্যেকটা পড়ছি না, কোন অপশন অপশন আমরা এক্ষেত্রে পরে দেখবো, আগে মিলিয়ে নেব, মিলালেই ইজি হয়ে যাবে বিষয়টা। নেক্সট, আবার একটি স্তম্ভ, খুব ইন্টারেস্টিং এটা। স্তম্ভ একে দেখুন বৃত্তিমূলক লক্ষ্য, তার সোজা আছে জীবিকা অর্জন, অভিযোজনমূলক লক্ষ্য প্রতিকূল পরিবেশে মানিয়ে নেওয়া, আধ্যাত্মিক লক্ষ্য মোক্ষ লাভ, কৃষ্টিমূলক লক্ষ্য সাংস্কৃতিক উন্নয়ন। এইটাও ঠিক সেম, আগে মিলিয়ে নেবেন, তারপর অপশন যেটার সাথে আপনার মেলানোটা মিলবে সেটাকে রাইট করে দেবেন। এটাই হচ্ছে সিস্টেম, সঠিক সিস্টেম। এই ক্ষেত্রে অপশন আমরা পরে দেখব, তো ভালো করে দেখুন, হয়ে যাবে কিন্তু, ভয় পাবেন না। নেক্সট, বিবৃতি আছে দুটো। বিবৃতি এ, শিক্ষা হলো নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। বিবৃতি বি, শিক্ষা জীবনের নির্দিষ্ট পর্যায়ে হয়ে থাকে। বিবৃতি এক এবং বি এর মধ্যে সঠিক সম্পর্ক প্রকাশ করে এমন বিকল্পটি নির্বাচন করে। এক এবং এ এবং বি এর মধ্যে সম্পর্ক কি সম্পর্ক? অপশন এ, এ এবং বি পরস্পর বিরোধী। অপশন বি, এ হলো বি হলো এ এর সঠিক কারণ। অপশন সি, এ ভুল কিন্তু বি সঠিক। অপশন ডি, এ এবং বি পরস্পর স্বাধীন, মানে দুটো দুটোর মতন। খুব ভালো প্রশ্ন এটা, নিজেই নিজের প্রশ্ন প্রশংসা করে বেড়াচ্ছি, পাগল না বলে আমাদের সামনে। নেক্সট, ইয়া বড় স্টেটমেন্ট, পজ করুন, পড়ুন। একজন ব্যক্তি মনে করেন যদি সবসময় শিক্ষার্থীর রুচি, আগ্রহ, চাহিদা, ইচ্ছা, অনিচ্ছা প্রভৃতির ওপর গুরুত্ব দিয়ে শিক্ষা প্রক্রিয়া পরিচালনা করা হয়, তাহলে শিক্ষার্থীর মধ্যে আত্মকেন্দ্রিকতার সৃষ্টি হবে ও সে ক্রমশ স্বার্থপর হয়ে উঠবে। অন্য সকলের সঙ্গে মানিয়ে চলার ক্ষেত্রে তার অসুবিধার সৃষ্টি হবে। এই জন্য কোনো একজনের দিকে না তাকিয়ে বরং শ্রেণীকক্ষে সকলের দিকে দৃষ্টি দিয়ে শিক্ষা প্রক্রিয়া পরিচালনা করা উচিত। অর্থাৎ তিনি যে লক্ষ্যের সমর্থক, কোন লক্ষ্যের সমর্থক তা হলো অপশন এ ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, অপশন বি সমাজতান্ত্রিক লক্ষ্য, অপশন ডি অপশন সি শিক্ষার আপাত লক্ষ্য, অপশন ডি শিক্ষার চরম। কোনটা হবে? পজ করে আরেকবার পড়ুন, প্রশ্ন সহজ, ভয় পাবেন না। Next, courier, C U R R E R E, courier কথাটির অর্থ হলো ড্যাশ। অপশন এ পাঠ্যক্রম, অপশন বি দৌড়ের পথ, অপশন সি হাঁটা পথ, অপশন ডি পাঠ্যসূচি।
যা অপশন আছে সেখান থেকে আপনাকে নির্বাচিত করতে হবে, কিন্তু কিছু করার নেই। এটার এই হলে ভালো তো হতেই পারতো, কিন্তু আমাকে যা অপশন আছে সে অনুযায়ী উত্তর দিতে হবে। আমি হাজারবার এই বিষয়ে বলেছি, আজকে আর বলবো না। লাস্ট ওয়ান, ড্যাশ সালে বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়। বলতে পারেন স্যার এটা আসলো কোথায়? শিক্ষার সেই উপাদানের মধ্যে পরিবেশ আছে, সেই পরিবেশকে ঢুকিয়ে দিয়ে এখানে আসছে। ড্যাশ সালে বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো নব্বই, অপশন বি উনিশশো একানব্বই, অপশন সি উনিশশো বিরানব্বই, অপশন ডি উনিশশো তিরানব্বই। এই আমাদের তিরিশটা প্রশ্ন গেল। এবার আমি উত্তরগুলো বলবো, অবশ্যই মিলিয়ে নেবেন, যদিও উত্তর মেলানোর অপেক্ষা রাখে না, আপনাদের বেশিরভাগই হয়েছে, প্রত্যেকের না হলেও কয়েকজনের একটা দুটো ভুল হয়েছে। ভাই বোনেদের আমি আবারও অনুরোধ করছি, ভুল হবে। অনেকেই খুব হাই হুতাশ করছে, কমেন্টে দেখছি আমাকে বহু মেসেজ, বহু ফোন, আমি অত রিসিভ করতে পারছি না। আজকেও একটি বোন মানে অনেকবার ফোন আসছিল, আমি তখন ফাঁকা ছিলাম বলে রিসিভ করলাম, প্রায় কান্না করার মতন অবস্থা। যে স্যার আমি একটা কথাই বলছি, ঘাবড়ানোর সময় আমাদের না, আমরা পারবো, কনফিডেন্টটা রাখতেই হবে আমাদের। আর ওএমআর করার ক্ষেত্রে কিভাবে ফ্লাপ করতে হবে, আমি ওই রোল নম্বর লেখা ফ্লাপ বলছি না, কোন পদ্ধতিতে আমি গোলগুলো করবে ষাটটা প্রশ্নের উত্তর, সেটা নিয়ে কালকে একটা ভিডিও আমি দেব। কিছু ভুলের জন্য আমাদের সমস্যা হয়, পরে মনে হলো সঠিক উত্তর এটা নয়, আমি কিন্তু গোল করে ফেললাম, এর একটা সলিউশন আছে, সেটা নিয়ে কালকে আমি ভিডিও করবো। তাহলে এবারে উত্তরগুলো মিলিয়ে দেখবো কার কটা হচ্ছে, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এটা জানারও প্রয়োজন, সবাই আমরা দেখবো সেটা। ফার্স্ট কি ছিল? শিক্ষাকে যেতে হবে চাষির লাঙ্গলের কাজে কাছে, মানুষের কারখানায়, মজুরের কারখানা, অন্য কথা। বিবেকানন্দ একদিন বলেছিলাম আমরা গণশিক্ষা নেই, বিবেকানন্দ এই কথা। বি। নেক্সট, নিচের কোনটি সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়? সংকীর্ণ অর্থে বৈশিষ্ট্য নয় শিক্ষার্থীর সক্রিয়তা, অপশন বি, কারণ শিক্ষার্থীর সক্রিয়তা ব্যাপক অর্থের বৈশিষ্ট্য। এর সঙ্গে বাকিগুলো দেখুন সংকীর্ণ অর্থের, বিদ্যালয়ের মধ্যে আবদ্ধ, কেবলমাত্র তাত্ত্বিক জ্ঞান, বিষয়বস্তু অপরিবর্তনীয়, এগুলো সবই তো সংকীর্ণ অর্থের বৈশিষ্ট্য। আমাকে বলেছে কোনটা সংকীর্ণ অর্থে নয়, সেটা হলো। নেক্সট, আধুনিক শিক্ষা নিচের কোন বিষয়টি দ্বারা সর্বাধিক প্রভাবিত? অপশন সি, অবশ্যই মনোবিজ্ঞান। যে কটা আছে তার মধ্যে মনোবিজ্ঞান, আমরা জানি মনোবিজ্ঞান ছাড়া কোনো উপায় নেই, তাই তো? নেক্সট, শিক্ষা লক্ষ্য নির্ধারণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কে? অপশন বি, দার্শনিকগণ। আমরা বলেছিলাম দর্শন শিক্ষার লক্ষ্য নির্ধারণ করে দেয় এবং পাঠ্যক্রম, আগের দিনই একটা প্রশ্ন ছিল, আমি ডিটেলস বলেছিলাম সেখানে, পাঠ্যক্রম ঠিক করে দেয় এই দর্শন। নেক্সট, শ্বাসকর্তা থেকে অর্থ শাসন করা, শৃঙ্খলিত করা, নিয়ন্ত্রিত করা, তাহলে সি, এটা নিয়ে আর কথাই বাড়াবো না। নেক্সট, শিক্ষার লক্ষ্য প্রসঙ্গে আধ্যাত্মিকতার কথা ফ্রয়েবল তার আধ্যাত্মিকতার কথা বলেছে, এটা নিয়ে কিন্তু আমরা ক্লাসে আলোচনা করেছি, অপশন ডি। নেক্সট, শিক্ষার যে লক্ষ্যে শিক্ষার্থীকে পরিপূর্ণ স্বাধীনতা প্রদান করা হয়, ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, অপশন সি। ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে কি বলা হয়? প্রত্যেকটা ব্যক্তি অন্যের থেকে আলাদা, তার আগ্রহ, চাহিদা, সামর্থ্য, রুচি, তাই অনুযায়ী শিক্ষা দিতে হবে, তাহলে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য হবে। ক্লিয়ার?
নেক্সট, একজন দরিদ্র ভ্যান চালক রাস্তায় দশ হাজার টাকা পেয়ে ফেরত দিলেন, তার মানে এটা কি নৈতিক লক্ষ্য? তার নৈতিকতা বিকাশ ঘটেছে, অপশন ডি নৈতিকতা এটা। নেক্সট, যে গুরুর অন্তরে ছেলে মানুষটি শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর, এই এই লাইনটি আমি উল্লেখ করেছিলাম, আমরা আলোচনা করেছিলাম রবীন্দ্রনাথ পড়ার সময়। রবীন্দ্রনাথ বলেছিলেন যে শিক্ষকের মধ্যে একটা ছেলে মানুষ থাকতে হবে, তবেই সে শিশুদের সাথে মিশতে হবে। গুরু গাম্ভীর্য, বিরাট পার্সোনালিটি একটা দেখানোটা কখনো শিক্ষকের কাজ নয়। ছাত্রদের সাথে মিশতে পারাটা শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ। পাঠ্যক্রম ও পাঠ্যসূচি এই দুটি হলো সি। দেখো, শব্দের অর্থ পৃথক, পাঠ্যসূচি পাঠ্যক্রমের অংশ, তাই তো? দুটো শব্দ আলাদা না? আর পাঠ্যসূচি কি? পাঠ্যক্রমের অংশ। কারিকুলামের একটা পার্ট হচ্ছে সিলেবাস। কারিকুলাম একটা টোটাল শিক্ষাস্তর। প্রাথমিকের কারিকুলাম মানে ওয়ান থেকে এইট পর্যন্ত যা শিখছে প্রত্যক্ষ পরোক্ষ সবকিছুর যোগফল। আর সিলেবাস থাকলে ক্লাস সেভেনে অঙ্কে কি পড়বে সেইটুকু তার সিলেবাস, পাঠ্যসূচি। তাহলে পাঠ্যসূচি হচ্ছে পাঠ্যক্রমের একটা পার্ট, অংশ। তাহলে আলাদা মানে তাদের শব্দের অর্থ পৃথক, এই জন্য অপশন সিটা নিলাম, বাকিগুলো ডিসকাসে গেলাম না। নেক্সট, শিক্ষার্থীর পরীক্ষাগার, কর্মশালা, বিতর্ক সভা, এই যে এই লাইনটা আমি ডিটেলস যাচ্ছি না, অপশনে এটা মুদালিয়ার কমিশন কিন্তু এই কথাটা বলেছেন পাঠ্যক্রম শূন্য। নেক্সট, শিক্ষার্থীর ব্যক্তিসত্তার বিকাশের জন্য বিদ্যালয়ে যে সকল কর্মসূচি নির্ণয় করা তাহলে পেইনি, শিক্ষাবিদ পেইনির একটা বিখ্যাত উক্তি ছিল এটা। নেক্সট, পাঠ্যক্রম প্রণয়নের সময় কোন বিষয়কে গুরুত্ব দিতে হবে? সরি, দিতে হবে না, নেগেটিভ, শিক্ষকের আগ্রহ, কারণ শিক্ষার্থীর চাহিদা, শিক্ষার্থীর সক্রিয়তা, ব্যক্তি বৈষম্য, এগুলো তো দেখতে হবে। শিক্ষকের আগ্রহের কথা আমরা পড়েছি কোথাও পাঠ্যক্রম প্রণয়নে, কিন্তু শিক্ষক পাঠ্যক্রমটা অ্যাপ্লাই করার মালিক তিনি, কিন্তু তার কিন্তু এখানে মূল অতটা গুরুত্ব নেই। নেক্সট, পাঠ্যক্রম বাস্তবায়নের ক্ষেত্রে সর্বাধিক গুরুত্ব এই যেটা বললাম শ্রেণী শিক্ষক। এখানে কিন্তু প্রধান শিক্ষক ক্লাসে অ্যাপ্লাই করতে যাবেন না। পাঠ্যক্রম প্রণেতারা যে সিলেবাস তৈরি করেছে, কারিকুলাম তৈরি করেছে, কলকাতায় বসে দিল্লিতে বসে সে আমার স্কুলে এসে পড়াবে না আপনি পড়াবেন? এদের সকলকে নিতে পারলাম না কেন? সর্বাধিক বলেছে, এই জন্য সবচেয়ে বেশি শ্রেণী শিক্ষক এই জন্য নেওয়া হলো। শ্রেণী শিক্ষকের দায়িত্বটা সবচেয়ে বেশি। নিচের কোনটি সঠিক নয়? পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত বিষয়গুলি কেবলমাত্র শ্রেণীকক্ষে সীমাবদ্ধ, এটা সঠিক নয়। পাঠ্যক্রম তো বলেইছিলাম শ্রেণী এবং শ্রেণী বহির্ভূত যে বিষয়গুলি, তাই তো, পরিবর্তনশীল যে বিষয়গুলি অনুশীলনের ফলে শিক্ষা লক্ষ্যে পৌঁছানো যায় বা শিক্ষা লক্ষ্য পূরণ হয় তাকেই পাঠ্যক্রম বলে। শ্রেণীতেও হয়, শ্রেণী বহির্ভূত হয়। বাকিগুলো তো পাঠ্যক্রমের বৈশিষ্ট্য ঠিকই আছে, পাঠ্যক্রম নমনীয়, পাঠ্যক্রম উদ্দেশ্য নির্ভর, পাঠ্যক্রমের স্থায়িত্ব তার মূল্যায়নের উপর নির্ভরশীল, সবই ঠিকই আছে। নেক্সট, পাঠ্যক্রম পাঠ্যসূচির মধ্যে পার্থক্য আমরা কি নিয়েছি? সি, এ এবং বি দুটোই ঠিক। দেখো ভালো করে, এ বি দুটোই কিন্তু এক্ষেত্রে ঠিক বলা হয়েছে, আর নতুন করে পড়ছি না এটা। ওকে, নেক্সট, শ্রেণীকক্ষে শিক্ষক প্রবেশ করলেন এবং শিক্ষার্থীরা উঠে দাঁড়ান, এটা কি হিডেন কারিকুলাম? কোথাও বইয়ে লেখা নেই, কিন্তু স্যার আসলে আমি উঠে দাঁড়াচ্ছি, সম্মান করছি, এটাই তো বলেছিলাম হিডেন কারিকুলাম। কিছু জিনিস লুকানো থাকে, যেটা সরাসরি আসে না কিন্তু আমরা শিখি, এটাকেই বলছি হিডেন কারিকুলাম। নেক্সট, আধুনিক পাঠ্যক্রমের সঙ্গে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনটি? শিক্ষার্থীর সক্রিয়তা। আধুনিক পাঠ্যক্রমে তো শিক্ষার্থীর সক্রিয়তাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, বাকিগুলো তো হতে পারে না, সবচেয়ে বেশি যেহেতু বলেছে। নেক্সট, সহপাঠ্যক্রমের কথা অর্থ হলো পাঠ্যক্রমের সঙ্গে যুক্ত অন্যান্য বিষয়। এটা পাঠ্যক্রম বহির্ভূতও নয়, পাঠ্যক্রম থেকে বাদ দেওয়া নয়। প্রথমে বলা হতো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, তারপরে তখন বলা হচ্ছে co curricular activities. Okay, next, নিচের সহপাঠ্যক্রম কার্যক্রম কোনটি হচ্ছে সৃজনাত্মক? অঙ্কন। এর মধ্যে এগুলোর মধ্যে সবসময় অঙ্কনই হবে এটা কোনো মানে নেই, অপশন অনুযায়ী উত্তরটা আমি নিচ্ছি। আর্ট আমার সৃজনশীলতা দেখানোর প্রকাশ স্বাধীনভাবে আমি আঁকতে পারি। নেক্সট, হেরিডিটি জেনিয়াস আছে অধ্যাপক গ্যালটন, এই বইটির লেখক। হেরিডিটি শিক্ষার উপাদান হিসেবে শিক্ষার্থী প্রধান উপাদান, সেখান থেকে এসেছে হেরিডিটি। শিক্ষার্থী মানে কি? আহ বংশগতি ইন্টু পরিবেশ, সেই সম্পর্কে এটা। নেক্সট, গ্রিক কোন শব্দ থেকে স্কুল? স্কুল কথাটা এসে, কিন্তু স্পেলিংটা আরেকবার আমরা সিলি মিস্টেক না হয়, S K H O L E, স্কুল থেকে স্কুল কথাটা এসে। দেখো প্রথমটা কিন্তু সব এক, ই নেই শুধুমাত্র, এই ভুল করেছে না হয়েছে, খুব কমন জিনিস, হবে না, তোমরা পারবে। নিচের কোনটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী কেন্দ্রিক কার্যাবলী নয়? দেখো অপশন এ কৃষ্টির উন্নয়ন, কালচার, এটা তো শিক্ষার্থী কেন্দ্রিক নয়, কালচারটাকে আমার শুধু একা নেই, এটা তো সামাজিক বিষয়। বাকি সবগুলো সৃজনশীলতা আমার ব্যক্তিগত, পাঠদান মূল্যায়ন আমার ব্যক্তিগত, বৌদ্ধিক বিকাশ আমার মূল্য মূল্যায়ন ব্যক্তিগত, কিন্তু কৃষ্টিগত তো আমার ব্যক্তিগত নয়, কৃষ্টিটা কালচারটা, এটা তো সমষ্টিগত একটা বিষয়, একটা সমাজের ব্যাপার, জাস্ট বুঝে নেওয়া। নেক্সট, বিদ্যালয়ের শৃঙ্খলা স্থাপনের সর্বোৎকৃষ্ট কর্মভিত্তিক পাঠ্যক্রম। আমি যদি হাতে কলমে কাজের সুযোগ পাই আমি বিশৃঙ্খলা তত কম দেখাবো। নেক্সট, দেখো স্তম্ভ মিলিয়ে উত্তর দিয়ে আমরা নিয়েছি অপশন সি, একের নিয়েছি তিন, দুইয়ের চার, তিনের দুই, চারের এক। তাহলে একেরটা তিন কেন হলো? স্বামী বিবেকানন্দ। তিনেরটা দেখো কি বলেছে, মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ সাধনই শিক্ষা, বিবেকানন্দ তাই বলেছে, education is the manifestation of perfection already in man. মিলল। দুইয়েরটা নিয়েছি আমরা চার, দুইয়ে কি বলেছে মহাত্মা গান্ধী, শিশুর ব্যক্তির শিশু ও ব্যক্তির দেহ মন ও আত্মার সর্বাঙ্গীন বা পরিপূর্ণ বিকাশ সাধনই হচ্ছে শিক্ষা, মহাত্মা গান্ধীর কথা। তিনেরটা নিয়েছি দুই, জন ডিউই কি বলেছে, শিক্ষা হলো তো অভিজ্ঞতার পুনঃসংগঠন, ডিউইর কথা। চারেরটা নিয়েছি এক, শঙ্করাচার্য কি বলেছে, আত্মবোধের উপায় হলো শিক্ষা, ভারতীয় দর্শন। জাস্ট একবার বুঝেন, এইটা হচ্ছে সবচেয়ে মানে গুগলি দেওয়া হয়েছে কিন্তু ইচ্ছাকৃত ভাবে। স্তম্ভ মিলে আমরা দেখো ডি নিয়েছি, যা আছে তাই, একের এক, দুইয়ের দুই, তিনের তিন, চারের চার, এটা কোনো নড়চড়। এইরকম প্রশ্ন কিন্তু হয়তো দেবে না, আবার একেবারে দেবে না সেটাই বা বলি কি করে। দেখো এটা সাজানোই আছে, বৃত্তিমূলক লক্ষ্য মানে জীবিকা অর্জন, অভিযানমূলক লক্ষ্য মানেই প্রতিকূল পরিবেশের সাথে মানিয়ে নেওয়া, আধ্যাত্মিক লক্ষ্য মানেই মোক্ষ লাভ, কৃষ্টিমূলক লক্ষ্য মানেই তো সাংস্কৃতিক উন্নয়ন। এটা সাজিয়ে দেওয়াই আছে কিন্তু, এটা জাস্ট একটা গুগলি দেওয়া। নেক্সট, বিবৃতি।
এ আর বি বিবৃতি ছিল, এ এবং বি পরস্পর বিরোধী। কেন? এ কি বলেছে? শিক্ষা নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, এটা ঠিক যেমন। বি কি বলেছে? শিক্ষা জীবনের নির্দিষ্ট পর্যায়ে হয়ে থাকে, নির্দিষ্ট পর্যায়ে শিক্ষা হয়। তাহলে দুটো বিপরীত হয়ে গেল না? এই প্রথম জন বললো নিরবিচ্ছিন্ন কন্টিনিউয়াস চলে, আরেকজন বলছে এটা নির্দিষ্ট স্তরেই হয়, তাহলে দুটো বিপরীত হয়ে গেল না? নেক্সট, একজন ব্যক্তি মনে করেন সবসময় শিক্ষার্থীর রুচি আগ্রহ অনুযায়ী শিক্ষা দিলে হবে না, শ্রেণীর অনুযায়ী শিক্ষা দিতে হবে। তার মানে কি? তিনি সমাজতান্ত্রিক লক্ষ্যকে সমর্থন করেন, ব্যক্তিগত চাহিদাকে তিনি অ্যাভয়েড করছেন, গুরুত্ব দিচ্ছেন কাকে? সোশ্যালিস্টিক দৃষ্টিভঙ্গিকে। তাহলে এটা সমাজতান্ত্রিক লক্ষ্য হবে। নেক্সট, কুরিয়ার শব্দের অর্থ কি? দৌড়ের পথ। আমরা বলেছিলাম ঘোড়া দৌড়ের পথ, কুরিয়ার, সেই ডিটিডিসির আমি উদাহরণ দিয়েছিলাম, তাদের সিম্বলে কি আছে? কুরিয়ারটা একটা ঘোড়ার পিঠে লোক বসে আছে, অর্থাৎ ঘোড়া দৌড়ের পথকে কুরিয়ার বলে। কুরিয়ার থেকে কারিকুলাম এসেছে। দৌড় ওই নির্দিষ্ট পথ দিয়ে যেমন এপার থেকে ওপারে ঘোড়া পৌঁছায়, ঠিক তেমনই আমি এপাশে আছি, আমার শিক্ষা ব্যবস্থা এপাশে আছে, তার লক্ষ্য আছে ওপারে। যে পথ দিয়ে শিক্ষার লক্ষ্যে পৌঁছাবো সেটাই পাঠ্যক্রম। পথ বলতে এই বিষয়গুলো অনুশীলন করলেই শিক্ষার্থীর এই এই বিকাশ ঘটবে, অর্থাৎ শিক্ষার লক্ষ্যে পৌঁছাবে। এই জন্য কুরিয়ার থেকে কারিকুলাম কথাটা। লাস্ট, ড্যাশ সালে বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, উনিশশো বিরানব্বই সালে ব্রাজিল অনুষ্ঠিত হয়েছিল পরিবেশ বিষয়ক বসুন্ধরা সম্মেলন। কমপ্লিট। সবগুলো না, অনেকেরই হয়েছে, কারো কারো দুটো একটা মিস্টেক হয়েছে, কারো কারো হয়তো আরো দু একটা বেশি হবে। কি দু একজন কমেন্ট করেছে স্যার আমার দ্বারা হবে না। আরে ভাই হবে না মানে কি বলছো তোমরা, হবে না? এত ভালো প্রিপারেশন তোমাদের, আমি দেখছি প্রত্যেককে, তোমাদের নামগুলো সিম্বলগুলো আমার এখন পরিচিত হয়ে গেছে, তো বুঝতে পারছি তোমাদের যথেষ্ট ক্যাপাসিটি আছে। কটা হলো সেটা কমেন্ট করে জানাও, কিন্তু এতটা হতাশ হবে না, হতাশ হওয়ার সময় আমাদের নয়। জাস্ট কনফিডেন্সটা রাখো, চোদ্দ তারিখটা তোমার হবেই হবে। খুব মানে কম মানুষেরই ফুলফিল প্রিপারেশন আছে, এইটুকু ত্রুটি সবার মধ্যেই আছে, কিন্তু তুমি যদি এখন হাল ছেড়ে দাও সেটা কিন্তু নিজের পায়ে কুড়ুল মারা হবে। এই ভুলটা কিন্তু আমাদের ভাই বোনদের কাছে আমি আবার অনুরোধ করছি, করা যাবে না। জাস্ট রিল্যাক্স, চোদ্দ তারিখের জন্য প্রস্তুতি, আর কিচ্ছু নেই। হবেই, পারতে হবে, আমরা পারবো, আমাদের সে ক্যাপাসিটি আছে, তোমাদের পারবে তুমি। এটা রাখো, কটা হয়েছে জানাবে। আর আমার, আমি বারবার বলি, তাড়াহুড়ো করার জন্য আমার জ্ঞানের সীমা, সীমিত জ্ঞান বা অভিজ্ঞতা সবকিছু কমের জন্য আমার প্রচুর ভুল ত্রুটি হতে পারে, সেগুলো ধরিয়ে দিলে আমি কিন্তু খুশি হব। অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার ভিডিওটা যদি ভালো লাগে, উপযোগী মনে হয়, বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।